প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। অনেক আপুরাই আমাকে কমেন্ট করতেছেন এবং ফোন দিতেছেন যে গুরুজি, যে বিবাহ রাজি করানোর জন্য যদি আমাদেরকে একটা তদবির দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম। তো সম্পূর্ণভাবে এই ভিডিওটি আজকে হচ্ছে বিবাহ রাজি করানোর জন্য। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবেসে কিংবা বিবাহ করতে চায়, কিন্তু ওই ছেলে বিবাহ একদমই করতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে ওই আপুর জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখে তারপর আপনারা কাজ করার সিদ্ধান্ত করুন। কিন্তু এই কাজটি সম্পূর্ণভাবে করার পর ওই ছেলে আপনার প্রতি পাগলের ন্যায় হয়ে আপনাকে বিবাহ করার জন্য একদম একুল ব্যাকুল হয়ে যাবে। সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে আমি বলে দিব কি করলে ওই ছেলে আপনাকে বিবাহ করার জন্য পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে একটি নির্জন জায়গায় যাবেন। যাওয়ার পর একটি কলম আর একটি কাগজ নেবেন। যে কোনো কলম আর যে কোনো কাগজ হাতে নিলেই চলবে, কোনো সমস্যা নেই। সম্পূর্ণভাবে এই নকশাটি লেখার পর আপনি অবশ্যই যেই ছেলেকে আপনি বিবাহ করতে চাচ্ছেন বা তাকে রাজি করাতে চাচ্ছেন, অবশ্যই আপনার নামটি ওই তাবিজের মধ্যে লিখতে হবে। লেখার পর একাধারে এই তাবিজের পানি যদি আপনি তিন দিন ওই ছেলেকে খাওয়াইতে পারেন তাহলে আপনার বাধ্য হয়ে আপনাকে বিবাহ করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।